হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আমি পেঁয়াজ গাছ চুরি করে নিয়ে আসলাম একটা কিপ্টে বাবুর বাগান থেকে। তো এগুলো দিয়ে আমি আজকে আমার রেসিপি তৈরি করব। এর জন্য আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে শুধু আমি পেঁয়াজ গাছ চুরি করিনি, সঙ্গে আমি টমেটোও চুরি করেছি। তো সেই টমেটোটাও ওই যে দিয়ে দিচ্ছি জলের ভিতরে। ওদের স্নান করতে দিয়ে দিলাম একটা গামলার মধ্যে, যে তোরা স্নান কর তোদের মতন করে। এদিকে আমি আলুটাকে কেটে আলুটাকেও স্নান করাতে দিয়ে দিলাম একটা গামলার মধ্যে। বললাম, ভাই তোরা তোদের মতন স্নান কর, আমি বাদবাকি কাজটা করতে থাকি। এদিকে আমি ঝাঁকানাকা করে পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ পাতা কেটে নিলাম, সঙ্গে মশলাটাও বেটে নিয়েছি। আর এদিকে কড়াই ভর্তি করে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ ওর মধ্যে অনেকগুলোকে ডিমকে আমি স্নান করতে দেবো, ওরা সাঁতার কাটবে। আমি একে একে কড়াইয়ের মধ্যে সব ডিম দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে ওরা যাতে সাঁতার কাটতে অসুবিধা না হয়, এর জন্য একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। ওরা সাঁতার কাটতে কাটতে একে অপরের মাথা ফাটিয়ে দিয়েছে, সে কোনো ব্যাপার নেই, আমি ওটা ঠিক মেক আপ করে দেবো। হ্যাঁ, তো আমি নামিয়ে নিয়ে ডিমগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো সব কটা ডিমই ছাড়ানো হয়ে গেছে, আর একটা ডিম বাকি আছে, সেটাকে ছাড়াচ্ছি। তো এর মধ্যে হাসি হেসে বলছে, দিদি তুমি তো ডিমে নুন দাওনি, এর জন্য খোসা ছাড়ছে না। বলছি খোসা ছাড়বে না কেন, সবই ছাড়বে, দেখ দেখতে থাক তুই। এবার আমি ছাড়িয়ে নিলাম বলতে বলতে। এবার মেকআপ করার জন্য ওর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, এবার হলুদ গুঁড়ি দিয়ে দেবো। হলুদ গুঁড়িও দেওয়া হয়ে গেল। এরপর আমি ওর মধ্যে লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভালো করে আমি মেকআপ করব। হ্যাঁ, মেকআপ না করলে জিনিসপত্র আজকাল কোনো কিছুই দেখতে সুন্দর লাগে না, এর জন্য আমি সুন্দর লাগার জন্য মেকআপ টেকআপ করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি কড়াইটা উনুনে চাপিয়ে দিলাম, যেহেতু কাঠের উনুনে রান্না করছি। হ্যাঁ, তো উনুনে চাপিয়ে দিলাম, দিয়ে তেল গরম করছি, খুন্তিতে ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়ছি। আর নাড়তে নাড়তে তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার এক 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 করে আমি মেকআপ করা ডিমগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, যে ভালো করে তোরা ভাজা ভাজা হ। হ্যাঁ, এতক্ষণ ভালোই স্নান টান করলি, সাঁতার কাটলি, এবার ভাজা ভাজা হ। ভাজা ভাজা করার জন্য আমি দিয়ে দিলাম সব কটা ডিম। এবার আস্তে আস্তে খুন্তিতে হালকা হালকা করে নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি, যে যাতে ভালোভাবে ভাজাটা হয়। হালকা হালকা করে আমি নেড়ে দিয়ে দেখছি একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর একটা পাশ দিলাম। এবার দিয়ে দেখছি না ভালোই ভাজা হয়ে গেছে। আমি বলছি নে রে, তোরা খুব অনেকটাই ভাজা হলি, এবার উঠে আয়। বলছে আমরা কি উঠতে পারি, আমাদের উঠিয়ে নাও। এবার আমি উঠিয়ে নিলাম এক এক করে, এক এক করে উঠাতে উঠাতে সব কটাই উঠানো হয়ে গেছে প্রায় আমার। হ্যাঁ, তো এবার উঠানো হয়ে গেছে যেহেতু, এবার কড়াইতে আমি আর ওই একই তেলের মধ্যে আমি আলু কটাকে ভেজে নিচ্ছি। আলু কটাকে একটু ভালো করে ভাজতে হবে, তার কারণ আলু কটা অনেকক্ষণ স্নান করেছে জলের মধ্যে, মানে নিজেরা নিজেরাই স্নান করছিলো অনেকক্ষণ ধরে, এর জন্য ওদের সর্দি লেগে গেছে। তো এর জন্য ভালো করে আমি ভেজে নিচ্ছি আলুগুলোকে। ভালো করে একদম সুপার হিট ভাজা হয়ে গেছে, সুপার ডুপার ভাজা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেল আমার আলু কটা।
এবার ওই একই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম। এবার হাসি এসে বলছে, দিদি ওর মধ্যে চিনি আর তেজপাতা তো ফোড়ন দিলে না। আমি বললাম আজকে চিনি তেজপাতা ছাড়াই রান্না হবে। তো ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি। হ্যাঁ, এবার পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজগুলোকে বললাম তোরা একটু ভাজতে থাক, এরপর তোদের ভাইটাকে নিয়ে আসি। তোদের ভাইটাকেও তোদের সঙ্গে যেহেতু একসঙ্গে চুরি করে আনলাম, তা তোদের সঙ্গেই তো দিতে হবে। এবার আমি টমেটোটাকে দিয়ে দিলাম ওদের সঙ্গে ভাজা ভাজা হতে। আর ভাজা ভাজা হচ্ছে, এর মধ্যে হাসি আবার বলছে, দিদি মশলাটা দিয়ে দাও ওর মধ্যে। বললাম দেখ হাসি, রান্না করছি আমি, মাথা গরম করিস না। হ্যাঁ, তো আমি আস্তে আস্তে মশলাগুলোও দিয়ে দিচ্ছি ওর মধ্যে। হ্যাঁ, মশলাগুলো দেওয়া হয়ে গেল। মশলাগুলো মানে বাটা মশলাগুলো, গুঁড়ো মশলা না, বাটা মশলা দিচ্ছি। দেওয়া হয়ে গেছে, আমি নাড়াচ্ছি। এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে আমি নাড়াচাড়া করছি, ঝাঁকানাকা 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 করে নাড়াচাড়া করতে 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 করতে, হ্যাঁ, কড়াইতে মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। হাসি বলছে, দিদি তেল উঠে এসেছে, আলু কটা দিয়ে দাও।
গরম ধরে গেছে তোমার এখন তুমি নিতে পারো।
হ্যাঁ, আমি বললাম তেল উঠে এসেছে তো আসুক, আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়া হয়ে গেছে, আলু দিয়ে ভালো করে মশলা কষানো হয়ে যাচ্ছে। কষাতে কষাতে আবার তেল উঠে এসেছে। বলছে দিদি আবার তেল উঠে গেল। আমি বললাম উঠুক তেল, হ্যাঁ, তো প্রয়োজন হলে আমি তেল বাটিতে উঠিয়ে রাখবো, ওই তেল অন্য রান্নায় ব্যবহার করবো। তাই বলে আমি আবার জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে জলটা দিয়ে আমি বললাম তোরা তোদের মতন ফুটতে থাক, আমি একটু সরে বসি, আমার যেহেতু গরম লাগছে, তাই আমি একটু সরে বসলাম। ওরা নিজেরা নিজেদের মতন ফুটতে থাকলো। হ্যাঁ, ফুটছে ফুটছে ফুটছে, বেশ ভালো। এবার আবার জোরে জোরে ফুটছে, ফোট ভাই তোরা যত পারিস ফোট, আমার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আমি সরেই বসছি। আবার আস্তে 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 হয়েই গেল। ওর মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। কখন আমি নিজেও জানি না কখন ডিম দিয়ে দিয়েছি, কারণ আমি তো রান্নার কাছে ছিলাম না তখন। তখন হাসি ডিমগুলো দিয়ে দিয়েছে ওর মধ্যে, এর জন্য আমি জানি না কখন ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা পুরো শেষ পর্যায়ে চলে এসেছে। আমি ওর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতাটা। যে পেঁয়াজ পাতাটা আমি চুরি করে নিয়ে এসেছিলাম সেই পেঁয়াজ পাতাটা। চুরি করা জিনিসের টেস্ট বেশি হয়। আরও কিপ্টেবাবুর বাগানের জিনিস আমাকে তো দিতেই চায় না, এর জন্য আমি সব কিছু চুরি করেই নিয়ে আসি। লাস্টে এরকম পর্যায়ে চলে এলো রান্নাবান্নার শেষে। তো কেমন হয়েছে তোমরা সবাই বলো। টাটা।